বন্ধুরা, সেদিন চলে গিয়েছিলাম গঙ্গারামপুর হাই স্কুলে, যেখানে দীর্ঘ 8 বছরের শৈশবের স্মৃতি জড়িয়ে রয়েছে। এই গেট দিয়ে কতই না গিয়েছি এসেছি। স্কুলের তিন দিকের বিল্ডিংয়ে এইরকম প্রতীচি, প্রাচী ও উদীচী লেখা হয়েছিল। প্রাচী ও উদীচী লেখাটা দেখতে পেলেও প্রতীচী লেখাটা এখন আর দেখতে পেলাম না। আমাদের সময় এই ঘরটিতেই বসতেন আমাদের হেড স্যার স্বর্গীয় প্রভাত নন্দীবাবু ও তারপরে কমলেন্দু মহাশয়। তবে বর্তমানে এটি সহপ্রধান শিক্ষকের ঘর। আর এই ঘরগুলি ছিল আমাদের কম্পিউটার ক্লাসের ঘর, বর্তমানে যেখানে প্রধান শিক্ষক বসেন। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাওয়া ঘরগুলিতে মেয়েদের 11-12-এর ক্লাস হতো। বর্তমানে স্কুলে মকবুল হোসেন স্যারের দেওয়া অর্থে পরিশ্রুত পানীয় জলের মেশিন বসানো হয়েছে। এই মকবুল স্যার ক্লাস 8-এ আমাদের জীবনবিজ্ঞান ক্লাস নিতেন। স্যার এত সুন্দর জীবনবিজ্ঞান বোঝাতেন যে ক্লাসেই পড়া মুখস্থ হয়ে যেত। আমাদের সময় এই জলের ট্যাঙ্কটি ব্যবহৃত হলেও বর্তমানে আর ব্যবহৃত হয় না। আর এই হলো স্কুলের ল্যাবরেটরি রুম। টিফিন পিরিয়ডে এসে নরকঙ্কাল, জারে রাখা বিভিন্ন প্রাণী, ব্যাঙ কাটা প্রভৃতি দেখতাম। একটা আলাদাই রোমাঞ্চ ছিল এই ঘরটিকে ঘিরে। স্যার দিলীপ বাবুকে দেখতাম এক মনে এই ঘরে নিজ কাজে ব্যস্ত সবসময়। আর এই হলো আমাদের ক্লাস 11-এর ঘর। কত আনন্দ হই হুল্লোড় করেছি স্কুলের শেষ 2 বছর। স্যার বাসুদেব ভারতী প্রথম রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস নিতে আসতেন। মকবুল বাবুর মতো বাসুদেব ভারতী স্যারের পড়াও ক্লাসে মুখস্থ হয়ে যেত, এত সুন্দর বোঝাতেন তিনি। আর এই কম্পিউটার রুমের পাশেই টিনের চালের কিছু ঘর ছিল, যেখানে আমাদের এইটের ক্লাস হতো। তবে বর্তমানে এখানে সেই ঘরগুলো আর নেই। আর এই টিনের চালের ঘরের পাশেই ছিল ঝিরিঝিরি পাতা ও লাল ফুলের গাছ, যা আজ অনেক বড় হয়ে গেছে। আমরা শিক্ষক দিবসে এই গাছের ফুল পেড়ে তোড়া বানাতাম। আর এখন তোমরা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ, তখন এখানে কল ছিল, আর কলের সামনে ছিল প্রাচীর দিয়ে ঘেরা। টিফিনের সময় সবাই এসে এই প্রাচীরের উপরে বসতাম। এই প্রাচীরের সামনে স্কুল মাঠে ছিল বড় তিনটে তাল গাছ। তাল পড়লে কে আগে সেই তাল নেবে তা নিয়ে রীতিমতো সকলের মধ্যে দৌড়াদৌড়ি পড়ে যেত। বর্তমানে স্কুলের ভেতরে মাঠের মধ্যে একটি বড় স্টেজের মতো করা হয়েছে, যা আমাদের সময় ছিল না। স্কুলের এই গেটের পাশেই ছিল বিরাট একটি কৃষ্ণচূড়া গাছ। টিফিনে স্কুলের বাইরে কচুবাড়ি বলে একটি কাকুর ঝালমুড়ি ও বৈদ্য কাকুর ঘুগনি ছিল বিখ্যাত। আমাদের সময় তো 1 টাকা দিয়ে দুদিনের টিফিন খাওয়া হয়ে যেত। বহুদিন পর ফেলে আসা সেই স্কুল বারান্দা, ক্লাসরুম, ব্ল্যাকবোর্ড, বেঞ্চ দেখে কিছু সময়ের জন্য ছোটবেলার সেই সোনালি দিনগুলোতে ফিরে গিয়েছিলাম। জীবনের সেরা টাইম ছিল দিনগুলো। কলেজ লাইফ থেকেও অনেক অনেক গুণ ভালো ছিল স্কুল জীবন, শিক্ষকদের শাসন ও স্নেহ। তো বন্ধুরা, তোমরা কে কে এই গঙ্গারামপুর হাই স্কুলে পড়েছো আর এই ভিডিও দেখতে দেখতে আমার মতো তোমাদের কার কার ছোটোবেলার স্কুল জীবনের কথা মনে পড়ে গেল তা কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা যারা যারা এই স্কুল জীবনকে এখনও মিস করো তারা ভিডিওটি শেয়ার করে তোমাদের টাইমলাইনে রেখে দিও।